আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি জামায়াত একটা আসন ছাড় দেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধানকে যদিও বা তার দল কিছুতেই জামায়াত ইসলামের সঙ্গে জোটে থাকতে রাজি হয়নি ভাবুন তো মানে জামায়াতে ইসলামী এমন একটা ঘোষণা সাহেবের সঙ্গে বৈঠকের পর কেন দেবেন মানে তিনি কি একরকমের ভাগ করে দিচ্ছেন যে কোন কোন আসনে কে বিজয়ী হবেন আসন কার জন্য ছাড় হবে মনে আছে তো যে জামায়াতে ইসলামী আমির যেদিন এনসিপির সঙ্গে তাদের সমঝোতার ঘোষণা দিয়েছিলেন ঘোষণা দিয়েই তিনি চলে গিয়েছিলেন সোজা ক্যান্টনমেন্টে সেনা প্রধানের সঙ্গে বৈঠক করতে কাজেই নির্বাচনটা যে একরকম সাজিয়ে গুছিয়ে তো চেষ্টা হচ্ছে এবং তাতে প্রায়শই একমাত্র বিস্ফোরা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি কারণ বিএনপি বারবার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জিতে সরকার গঠনের স্বপ্ন দেখছে বাংলাদেশে নির্বাচনের যখন আর এক মাসও বাকি নাই তখনও যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কি না তা নিয়ে এই শঙ্কা উদ্বেগ আশঙ্কা কাটছে না তার একটা বড় কারণ এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচনটা জামায়াত বিএনপি এনসিপি ইউনুস সরকার এদের একটা ভাগাভাগির সাজানো নির্বাচন হতে যাচ্ছে সেটা যেমন পরিষ্কার ছিল তেমনি এ নির্বাচন একরকমের ভাগাভাগির নির্বাচন বলেই হয়তো নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যেতে পারে এমন প্রত্যাশা কেউ কেউ করছিলেন কিন্তু ক্রমেই স্পষ্ট হচ্ছে যে যেমনটা হয় ভাগাভাগির ক্ষেত্রে কে বড় ভাগ নেবেন কতটা নেবেন ভাগে কার কম পড়ছে না বেশি পড়ছে সেসব নিয়ে দ্বন্দ্বে কিছুতেই একটা আহ আপোষ রফায় পৌঁছনো যাচ্ছে না এবং বিএনপি জামাত ভাগাভাগিটা ঠিকমতো করতে না পারবার কারণে এখন ক্রমাগতভাবে একে অপরের প্রতি তাদের অভিযোগ বাড়ছে কারণ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যতই নির্বাচনের পর জাতীয় সরকার গঠন বিষয়ে বিএনপির সঙ্গে আলাপ করে আসুন না কেন কিংবা তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তার বাড়িতে গিয়ে দেখা করে মানে যমুনায় গিয়ে দেখা করে তাকে হয়তো প্রেসিডেন্ট হওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসুন না কেন মনে রাখতে হবে যে বড় ভাগ মানে বেশি আসন যার কাছে যাবে তার কাছে যে একটা নিয়ন্ত্রণের ক্ষমতা থাকবে সেই নিয়ন্ত্রণের ক্ষমতাটুকুও কেউ কাউকে ছাড়তে রাজি হচ্ছেন না এমনকি ইউনুস সরকারও তার হাত থেকে সেই নিয়ন্ত্রণের ক্ষমতা ছাড়তে রাজি নয় এ অবস্থায় বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা হওয়া যে নানা কারণেই একটা অনিশ্চয়তার মুখে রয়েছে এখনো সেটা একরকম নিশ্চিত করে বলা যায় কয়েকটি বিষয় এক্ষেত্রে মনোযোগের সঙ্গে লক্ষ্য করা জরুরি যেমন ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নির্বাচন কমিশনে গিয়েছিলেন রোববার যে সময়ে সেই দিনেই কিন্তু বিরাট সমাবেশ করেছে নির্বাচন কমিশনের বাইরে তাদের দাবি পোস্টাল ব্যালটের মাধ্যমে জামায়াত নির্বাচনে সাজস করছে তাদের দাবি নির্বাচন কমিশন জামায়াতের হয়ে কাজ করছে তাদের আরেকটা দাবি হচ্ছে নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বাতিল হয়েছিল এরপর শিবিরের চাপে নির্বাচন কমিশন সেই নির্বাচনটি হতে দিচ্ছে ছাত্র সংসদ নির্বাচন এ সময় করা কিছুতেই ঠিক হবে না তো ছাত্র যখন নির্বাচন কমিশনের বাইরে কারণ বিএনপির একেবারে শীর্ষ নেতা থেকে শুরু করে নানা পর্যায়ের নেতৃবৃন্দ যারা কিনা এই নির্বাচনে প্রার্থিতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা আছেন বিপদে কারণ তাদের অনেকেরই দ্বৈত নাগরিকত্বের প্রমাণাদি প্রতিদ্বন্দ্বী পক্ষের হাতে আছে এবং বিএনপির অনেকগুলো আসনেই এই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়ে যাওয়ার একটা শঙ্কা আছে এই সব মিলিয়ে একটা চাপ সৃষ্টির জন্য যখন ছাত্রদল বাইরে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর গেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করতে মনে রাখবেন এ এম নাসিরুদ্দিন কিন্তু একেবারে খোদ বিএনপির মনোনয়নে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছিলেন এই সরকারের আমলে ইউনস সরকারের আমলে শুরু থেকেই এটা সকলের জানা যে সার্চ কমিটিতে বিভিন্ন দল যে বিভিন্ন জনের নাম প্রস্তাব করেছিলেন প্রধান নির্বাচন কমিশনার যিনি এ এম নাসির তিনি নির্বাচিত হয়েছেন তিনি বিএনপি আমলের সচিব ছিলেন তিনি নির্বাচিত হয়েছেন একেবারে বিএনপির খোদ সমর্থনে প্রস্তাবনায় তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর গেছেন এ এম নাসির উদ্দিনের কাছে এবং গিয়ে বলেছেন যে একটা দল যে ঢাকার বাইরে থেকে ভোটারদের স্থানান্তর করে ঢাকায় ভোটার সংখ্যা বাড়িয়ে ঢাকার নির্বাচনে জিতবার চেষ্টা করছে এবং দেশের বিভিন্ন জায়গায় এমন ভোটার স্থানান্তরের ঘটনা ঘটিয়েছে নির্বাচন কমিশনকে এখন তাদেরকে এ বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য দিতে হবে যে কোন ভোটার কবে স্থানান্তর হয়েছেন এবং কোন আসনে ভোটার বৃদ্ধি পেয়েছে। দেখেন আপনাদেরকে আমি এই যে জামায়াতের গোপন পরিকল্পনা ফাঁস গোয়েন্দাদের তথ্যে এবং দুশো আসন জেদবার জন্যে কিভাবে জামায়াতি ইসলামী ভোটার স্থানান্তর করছে সে খবর উনত্রিশে ডিসেম্বর দিয়েছিলাম বিএনপি এতদিনে কেন মুখ খুলল বলুন তো তার মানে এখন এক রকমের দেয়ালে পিঠ থেকে গেছে বিএনপির সঙ্গে যে একটা আপসফা হয়েছিল ইউনুস সরকারের যে আপনাদেরকে আমরা জিতিয়ে দেব কিন্তু একটা জাতীয় সরকার গঠন করবেন এবং সেই জাতীয় সরকার গঠনের পাশাপাশি এই সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিংবা বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ ধরেন ফায়েজ আহমেদ তৈয়ব টেলিযোগাযোগ উপদেষ্টা সহ এরকম ইউনুস সরকারের নানা বিশেষ সহকারীদেরকে আপনারা রেখে দেবেন এই সরকারেও আর ইউনুস সাহেবকে প্রেসিডেন্ট বানাতে হবে এমন একটা আপোষ রফা বিএনপির সঙ্গে হয়েছিল এটা বলে যে ভারত আছে বিএনপির সাথে আমেরিকা আছে বিএনপির সাথে সকলেই চায় বাংলাদেশে একটা মধ্যপন্থার সরকার হোক কাজেই জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে বিএনপি তার সরকারে জাতীয় সরকারে নেবে কিন্তু আপাতত বিএনপির নির্বাচনে বিজয়ী হবে কিন্তু বিএনপি এখন দেখছে যে তাদেরকে এক রকমের ছেলে ভুলানো ছড়া বলা হচ্ছে বটে যে তারাই বিজয়ী তারাই বিজয়ী এবং তাতে তাদেরকে একটা ব্যাপক সম্বর্ধনা এবং সম্মানের মধ্যে তাদের নেতাকে রাখা হয়েছে বটে কিন্তু বিএনপি দেখছে পুরো নির্বাচনটা সাজানো হয়েছে মানে ইউনুস সাহেবের মেটিকুলাস ডিজাইনটা আবার জামায়াতে ইসলামীকে বিজয়ী করছে আর জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে সাংগঠনিক দক্ষতায় কৌশলে নির্বাচনে জেতার জন্যে অনেক অনেক ধাপ এগিয়ে আছে বিএনপির প্রস্তুতির চেয়ে কাজেই বিএনপি এখন গিয়ে নির্বাচন কমিশনে বলছে যে খবর আপনাদেরকে আমি উনত্রিশে ডিসেম্বর দিয়েছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ এতদিনে খুলেছে তিনি বলেছেন এই ভোটার স্থানান্তরের বিষয় দেখতে হবে এছাড়া বিএনপি জামায়াতে ইসলামীর নাম করে একটা অভিযোগ করে এসেছে নির্বাচন কমিশনে যে জামায়াতে ইসলামীর নেতারা সারা দেশে ভোটারদের ন্যাশনাল আইডি নাম্বার বিকাশ নাম্বার এসব সংগ্রহ করছেন এটা এক ধরনের অপরাধ ক্রিমিনাল অফেন্স এটা নির্বাচন কমিশনকে খতিয়ে দেখতে হবে এবং বন্ধ করতে হবে তো এমন গুরুতর অভিযোগ যখন জামায়াতে ইসলামের বিরুদ্ধে এনেছে নির্বাচন কমিশনে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনারের কাছে তাহলে নির্বাচন কমিশনকে এখন একটা ব্যবস্থা নিতে হবে না হলে বিএনপি নিশ্চয়ই এটা নিয়ে আরও সোরবল তৈরি করবে বিশেষভাবে সে সময় যখন তারা ছাত্র দলকে নির্বাচন কমিশনের বাইরে বসিয়ে রেখেছে অন্যদিকে দেখেন জামায়াতে রামীর জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সহ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন প্রধান উপদেষ্টা এখনো যে একদম নির্বাচনটা নিজ হাতে সাজাচ্ছেন এবং জামায়াতের সঙ্গে তার যে ঘনিষ্ঠতা তার যে কৌশল এবং পরিকল্পনার যে এক রকমের মৈত্রী এবং ভাগাভাগি তার প্রমাণ জামায়াতে ইসলামীর নায়বে আমির সৈয়দ মোহাম্মদ তাহের যমুনা থেকে বেরিয়ে এসে কিনা ঘোষণা দিলেন যে এগারো দলীয় সমঝোতা থেকে তাদের সঙ্গে সমঝোতায় না থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বেরিয়ে গেছে সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়বে আমির সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিমের জন্যে তারা একটা আসনে প্রার্থী দেবে না মানে জামায়াত একটা আসন ছাড় দেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধানকে যদিও বা তাঁর দল কিছুতেই জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে থাকতে রাজি হয়নি ভাবুন তো মানে জামায়াতে ইসলামী এমন একটা ঘোষণা ইউনুস সাহেবের সঙ্গে বৈঠকের পর কেন দেবেন মানে তিনি কি একরকমের ভাগ করে দিচ্ছেন যে কোন আসনে কে বিজয়ী হবেন কোন আসন কার জন্য ছাড় হবে মনে আছে তো যে জামায়াতে ইসলামীর আমির যেদিন এনসিপির সঙ্গে তাদের সমঝোতার ঘোষণা দিয়েছিলেন ঘোষণা দিয়েই তিনি চলে গিয়েছিলেন সোজা ক্যান্টনমেন্টে প্রধানের সঙ্গে বৈঠক করতে কাজে নির্বাচনটা যে একরকম সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা হচ্ছে এবং তাতে প্রায়শই একমাত্র বিস্ফোরা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি কারণ বিএনপি বারবার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জিতে সরকার গঠনের স্বপ্ন দেখছে এই যে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি ডক্টর ইউনুসের সরকার এই স্টেকহোল্ডারদের জন্য জন্যে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে কোনো একটি দল নির্বাচনে জিতে যে সরকার গঠন করতে চাইছে সেটা তাদের পুরো সমীকরণটাকে একরকমের উল্টে পাল্টে দিচ্ছে জামায়াত নায়েবে নাইবে সৈয়দ মোহাম্মদ তাহের এছাড়াও যমুনার সামনে বসে একথাও বলেছেন যে দেশের প্রশাসন ধীরে ধীরে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়েছে তারা প্রধান উপদেষ্টাকে গিয়ে বলেছেন যে কথা আমি বলছিলাম যে কথা জামায়াতে ইসলামী বারবার উদ্বেগ জানাচ্ছে এবার তারা প্রকাশ্যে সংবাদ সম্মেলনে সেটা জানালো যে তারেক রহমানকে যে পরিমাণ প্রোটোকল দেওয়া হচ্ছে যে পরিমাণ সিকিউরিটি দেওয়া হচ্ছে সেটা লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে কাজেই তারা প্রধান উপদেষ্টাকে গিয়ে বলে এসেছেন যে দিতেই পারেন একটি দলের প্রধানকে আপনারা এরকম প্রোটোকল বা সিকিউরিটি কিন্তু সেই প্রোটোকল এবং সিকিউরিটি আপনাদেরকে জামায়াতে ইসলামীর আমিরের জন্যেও দিতে হবে এখন জামায়াতে ইসলামীর আমিরের জন্য যদি সেই সিকিউরিটি দেওয়া হয় তাহলে কি জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলামের জন্য দেওয়া হবে না তাহলে কি ইসলামী আন্দোলন বাংলাদেশের চর্মনায় পীর সাহেবের জন্য দেওয়া হবে না তাহলে সরকারকে আসলে এই ভাগটাও এখন একেবারে সুনির্দিষ্টভাবে সমানে সমানে করতে হবে বিএনপির জন্য সামনের পথটা তাই আরো কঠিন হয়ে উঠবে বিএনপির ছাত্র দল যে ওই যে নির্বাচন কমিশনের সামনে গিয়ে দাঁড়িয়েছে শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন অনুষ্ঠানের অনুমোদন দেওয়ার প্রতিবাদ করতে তার একটা বড় কারণ এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এই কথা বলেছেন যে এটা তো এই সময় একদম ঠিক হচ্ছে না কাজেই ছাত্র দল যে সামনে বসে আছে সেটা ঠিক কাজ করছে তার কারণ যে এরই মধ্যে পাঁচ পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির বিপুল ভোটে বিজয়ী হয়েছে প্রায় পূর্ণ প্যানেলে বিজয়ী হয়েছে ছাত্রদল কোথাও দাঁড়াতেই পারেনি এখন সিলেটে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের কয়েক সপ্তাহ মাত্র বাকি থাকতে মানে বিশে জানুয়ারি এই নির্বাচনেও যদি আবারও শিবিরের প্যানেল বিজয়ী হয় যেখানেও শিবির অত্যন্ত শক্তিশালী যেই বিশ্ববিদ্যালয়ে এবং ছাত্র দলকে হারিয়ে শিবির বিজয়ী হবে বলেই ধারণা করা হচ্ছে তাহলে সিলেটে বাইশে জানুয়ারি যে তারেক রহমান যাবেন সভা করতে এবং তার নির্বাচনী প্রচারণা শুরু করতে সেটা খুব স্বাভাবিকভাবেই অনেকটা ম্লান হয়ে পড়বে দেখেন বাংলাদেশের ইতিহাসে একরকম বলা হয় যে সিলেট এক আসনে যে দল বিজয়ী হয় সেই দলই সরকার গঠন করে এখন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শিবিরের জয়ের মাধ্যমে সিলেটও কি বিএনপির হাতছাড়া হয়ে যাচ্ছে তাহলে সিলেট এক আসনে যে দল বিজয়ী হবে সেই দল সরকার গঠন করলে সেটা কি বিএনপি হবে বিএনপি এখন এসব উদ্বেগ এবং আশঙ্কার মধ্যেও পড়েছে তার মধ্যে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে সরকার এবং জামায়াতি ইসলামী এরই মধ্যে বগুড়ার ধুনটে জামায়াতের মিছিলে হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা কারণ জামায়াতে ইসলামী সেখানে হ্যা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছিল বিএনপি দলীয়ভাবে তার নিন্দা করেছে বলেছে তারেক রহমান সহিংসতার বিষয়ে একেবারে জিরো টলারেন্স কিন্তু মনে রাখতে হবে বিএনপি নেতাকর্মী থেকে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ পর্যন্ত তাদের এই গণভোটের বিষয়ে এমন একটা তীব্র প্রতিরোধ আছে তীব্র বিরোধিতা আছে যে এই যে নির্বাচনী প্রচার বিশেষ করে যখন বিশ তারিখের পর থেকে শুরু হবে তখন এই গণভোট নিয়েও মাঠ পর্যায়ে সহিংসতা তুঙ্গে উঠবে তাহলে দেখেন সেখানেও জামায়াতে ইসলামী এবং সরকার একত্রে প্রচার প্রচারণা করছে আর বিএনপির নেতা কর্মী সমর্থকেরা সেই গণভোটের পক্ষের প্রচারণা প্রতিরোধ করতে বিভিন্ন জায়গায় নেমে পড়েছে রাস্তায় অনেক জায়গায় সহিংস হয়ে উঠেছে তাহলে সেই ভাগাভাগিতেও কিন্তু বিএনপির যে মেরুতে অবস্থান আর বাকি সব পক্ষের অবস্থান বিপরীতে কাজেই এ অবস্থায় নির্বিঘ্নে নির্বিবাদে নিজেদের মধ্যে ভাগাভাগি করে ফেলে একটা নির্বাচন নির্বাচন খেলা শেষে একটা সরকার গঠন করে ফেলাটা যথেষ্ট কঠিন মনে হচ্ছে এর চেয়ে মনে হচ্ছে মেটিকুলাস ডিজাইনে একটা নির্বাচন সেরে ফেলার প্রচেষ্টা করাই হয়তো সহজ হবে তাহলে সেই ডিজাইন ঠেকাতে কি বিএনপি রাজপথে নামবে ওইদিকে আসিফ মাহমুদ সজীব ভূয়া তো বলে রেখেছেন ত্রুটিপূর্ণ নির্বাচন তারা কিছুতেই হতে দেবেন না প্রয়োজনে জাতীয় নাগরিক পার্টি আবারও রাস্তায় নামবে যাতে নির্বাচন বিলম্বিত হলেও ত্রুটিমুক্ত করা যায় বুঝতে বাকি থাকে না তাদের জোটের প্রধান দল জামায়াত ইসলামের সমর্থন আছে সে কথাতেও এই সকল তথ্যকে পাশাপাশি রেখে ভাবলে সত্যিই ভাবা মুশকিল বারো তারিখে নির্বাচনটা অনুষ্ঠিত হয়ে যেতে পারবে যে নির্বাচনে কোনো একটি একক দল সংখ্যাগরিষ্ঠতা পাবে যে দল ডক্টর মোহাম্মদ ইউনুস জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি সহ জুলাই আন্দোলনের প্রধান বিজয়ী পক্ষগুলোকে যথেষ্ট ক্ষমতা দেবে কিনা নিয়ন্ত্রকের আসনে থাকতে দেবে কিনা তা নিয়ে সন্দেহ থাকবে সে দলকে জেতাতে বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন নির্বিঘ্নে হয়ে যেতে দেওয়া হবে সেটা ভাববার মতো কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি